মা ভালো তো মেয়ে ভালো বাপ ভালো তো বেটা ভালো কথা বুঝতে পেরেছেন এজন্য নারীদেরকে সুযোগ করে দেয়া উচিত তারা যদি সুন্না জানে তাহলে ঘরের মধ্যে কোনো শিরকের ছোঁয়া থাকবে না আর নারীরাই যদি বিপদগামী হয় ওই ফ্যামিলিটা বিপদগামী হয়ে যায় এই জন্য আসুন আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে মহিলা সমাবেশে আসার বসার তফিকেনা এক করলেন আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানে আমরা পড়ে নিচ্ছি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ ছেলেরা আরো আওয়াজ করে ছেলেরা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে কামনা করছি যে আল্লাহ শেষ পর্যন্ত যেন আমাদেরকে এই প্রোগ্রামে উপস্থিত থাকার তৌফিক ক্যানায় করে এবং এই প্রোগ্রামের সর্বোচ্চটা যেন আমরা নিয়ে যেতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আজকের এই প্রোগ্রামটাকে তুমি আমাদের নাজাতের ওয়াসিলা বানাও সম্মানিত ভাইয়ের আমি ছোট্ট একটা আয়াতলাত করেছি ও কারণ ফি ভুইউ তিকুন্না ওলা তাবার রোজনা রোজাল